শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আজকে যে বিষয়টি আলোচনা করতে চাই, যে দেখা যাচ্ছে যে জুলাই বিপ্লব, যেটার মাধ্যমে পূর্বের এক নায়ক শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, তার মূল বা তার প্রধান চরিত্রে বিএনপিকে মূল্যায়ন করা হচ্ছে না। বিএনপি একটি গণতান্ত্রিক দল হিসেবে দীর্ঘ 16-17 বছর, যার মধ্যে দুবার তারা ইলেকশনেও গিয়েছিল, এবং এই শেখ হাসিনার সরকারের বিষয়ে তারা তাদের ভূমিকা রাখার চেষ্টা করেছে, প্রচুর সমালোচনা করেছে এবং শেষে 24-এর ইলেকশনে তো তারা যায়নি এবং বিভিন্ন সময় তারা গণতান্ত্রিকভাবে যে আন্দোলনগুলো করা দরকার ছিল, তারা সে আন্দোলনগুলো করতেছিল। আরেকটি বিষয় হলো এরকম যে এই বিএনপি যেহেতু একটি গণতান্ত্রিক দল, তারা এটা ধরে নিয়েছিল যে লং রানে এই সরকারের অবশ্যই পতন ঘটবে, কিন্তু এই একনায়ক সরকার দীর্ঘ 15 বছরে অনেকগুলো মেজারমেন্টে বাংলাদেশের কিছু দৃশ্যমান উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল একাগ্রভাবে এবং কিছু কিছু সামাজিক খাতে তাদের যে কন্ট্রিবিউশন ছিল, যেমন গরিবদেরকে ঘর করে দেওয়া, গরিবদেরকে ফ্ল্যাট বাড়ির স্বপ্ন দেখানো বা মায়েদেরকে সেবা দেওয়া, গ্রামে বা ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যসেবাকে নিয়ে যাওয়া এবং স্নাতক পর্যায় পর্যন্ত মহিলাদেরকে বিনা পয়সায় লেখাপড়া করার সুযোগ দেওয়া এবং কোটা বিষয়ে যে বৈষম্যমূলক কথাবার্তার কারণেই তাদের এই পতনের ইস্যুটা তৈরি হয়, সো সেক্ষেত্রে তারা, কারণ কোটা তো রাখতেই হয়, এখনও রাখা হচ্ছে, সেই কোটা নিয়েই কিন্তু ওই ছুতায় তাদেরকে পতন ঘটিয়ে দেওয়া হয়েছে। এবং শেখ হাসিনা দেখা গেল যে বিভিন্ন বড় বড় প্রজেক্ট যেগুলো ছিল, যেমন পদ্মা সেতু, পরমাণু বিদ্যুৎ প্রজেক্ট, তারপরে deep sea port Matarbari, Karnaphuli tunnel, এবং তারপরে সেখানে ওপারে বাঁশখালীতে যে চায়নার যে বিশাল উন্নয়ন যজ্ঞ হবে তার একটি পরিকল্পনা করেই এটা করা হয়েছে, কারণ এটা তো এখন লসে আছে, কিন্তু এটা করা হয়েছে যে ওখানে যে বিদেশি যে ইপিজেডগুলো হবে, কোরিয়ান, চাইনিজ, তার ফলে এই ট্যানেলটি ব্যস্ত হয়ে পড়বে এবং এই জন্যই করা হয়েছে। কিন্তু চীনের যে কাজ আছে সেটা হলো অনেক সময় তারা করে কি, ঘোরার আগেই গাড়িটা জুড়ে দেয়, এটাও অনেকটা সেই রকম একটা প্রজেক্ট, অবশ্যই সমালোচনা রাখা সম্ভব। কিন্তু এই স্বৈরাচারী সরকার রেলের যে বিভিন্ন ধরনের প্রজেক্ট সারা বাংলাদেশ ব্যাপী করেছে এবং সড়ক পথের যে যোগাযোগ ব্যবস্থার যে আকাশচুম্বী উন্নয়ন করেছে, বিএনপি মনে করেছে যে এই সরকারের যখন পতন হবে তখন তারাই ক্ষমতায় যাবে এবং এই সুফলগুলো তারা কাজেও লাগাতে পারবে, যার জন্য তাদের আন্দোলনগুলো ছিল খুবই গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা করছিল, নির্যাতনও খাচ্ছিল, মামলাও খাচ্ছিল, সব কিছুই খাচ্ছিল। কিন্তু জুলাইয়ের যে আন্দোলনটি ঘটে গেল হঠাৎ করে একটা চরম পর্যায়ে চলে গেল, এই ব্যাপারে তাদের কাছে বোধ করি সম্ভবত কোনো ধারণা ছিল না। এর পিছনে যেইগুলা বিশ্লেষণ করে পাওয়া যায়, দেখা যায় যে দীর্ঘদিন যাবৎ আমেরিকান ইহুদি লবি এই সরকারকে উচ্ছেদের চেষ্টা করে আসছিল, কারণ এই সরকার এমন কিছু কাজ করতেছিল যেটি ইহুদিবাদের সঙ্গে যায় না। যায় না এই অর্থে যে ফিলিস্তিনকে বরাবর মানে জোর গলায় সমর্থন দিয়ে আসছিল এই শেখ হাসিনা। আরেকটি হলো যে ইসরায়েলের যে সমালোচনা, কঠোর সমালোচনা করতেছিল ইসরায়েলের, এবং যেটা অবশ্যই সমালোচনা নয়, সেটি কঠোরভাবে কঠিনভাবে জাতিসংঘের কাছে তুলে ধরার আরও বেশি দরকার ছিল। এইগুলো যে আমেরিকান যে ইহুদি লবি আছে তারা তাকে এই বাংলাদেশের থেকে এটিকে সমর্থন জানাতে পারছিল না, বরং তারা চাচ্ছিল যে এই শেখ হাসিনার পতন, যার পরিপ্রেক্ষিতে, কারণ দীর্ঘ সময় থাকার কারণে বাংলাদেশ যে মুক্তিযুদ্ধের যে স্লোগানটি তারা বহন করত বা ব্যবহার করত, এর কারণে মুক্তিযুদ্ধের বিরোধী পক্ষের উপরে সেটা গেছে এবং তারা নির্যাতিত হয়েছে এবং তারা চাইছে আপ্রাণভাবে যে এই সরকারের পতন হোক এবং তাদের সঙ্গে এই যে ভারত বিরোধী যে একটি প্রোপাগান্ডা, এটি চরম আকার ধারণ করে। এবং মজার ঘটনা হইল যে এই আমেরিকান যে ইহুদি চক্রটি আছে, এদের সাথে কিন্তু ভারতেরও একটি সুসম্পর্ক রয়েছে। এক্ষেত্রে ধরে নেওয়া যায় যে এই যে হাসিনা উৎখাতের পেছনে ভারতেরও একটা ঠান্ডা সম্মতি ছিল, যেটি দেখা যায় যে 1975 সালে বাংলাদেশ জাতির পিতা বা বাংলাদেশ পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পতনের পরেও তারা চুপচাপ ছিল বা যতটুক সজাগ থাকার দরকার ছিল সেই ক্ষেত্রে নীরব ভূমিকা পালন করেছিল ইন্ডিয়া। কাজেই শেখ হাসিনার হয়তো এই ধারণাটা রাখা উচিত ছিল যে তারও যদি পতন হয় তো ইন্ডিয়া সেক্ষেত্রে তাকে খুব একটা সজাগ করে দিবে, এটি অন্তত আমার কাছে মনে হয়নি। সে যাই হোক, কারণ দীর্ঘদিন সে ক্ষমতা থেকেছে এবং দেখা গেল যে এই আওয়ামী লীগের একই লোককে তারা 50 বছর পর্যন্ত ক্ষমতায় রেখেছে বা এমপি বানিয়ে রেখেছে। এটি ছিল আওয়ামী লীগের মধ্যেই অনেকের বিরুদ্ধাচারণ করণের একটি মুখ্য কারণ, কারণ আওয়ামী লীগের ভিতরেই একটি গ্রুপ ছিল যে তারা চাইতেছিল যে এই যে কিছু গ্রুপ নিয়ে এসে চলাফেরা করতেছিল গণতান্ত্রিক পদ্ধতি না করে তাদের ফেলে দেওয়া। তো তারাও যুক্ত হয়েছিল এই শেখ হাসিনা পতনের জন্য। এই যে তিনি বিভিন্ন ধরনের কাজ করেছেন ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে, যা আমেরিকার ইহুদি যে প্রশাসন তাদেরকে বিক্ষুব্ধ করেছে। এবং বর্তমান যিনি আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প, তিনি জনসমক্ষে প্রকাশ করেছেন যে তার আগের সরকার, মানে ডেমোক্রেট যেই সরকারটা ছিল, ইহুদির বেশি প্রভাব, কারণ দুই পক্ষেরই ইহুদি প্রভাব আছে, সেই পক্ষটি প্রায় 3 মিলিয়ন ডলার খরচ করেছে এই সরকারকে উৎখাতের জন্য। এবং দেখা গেছে যে ভালো একটা ইলেকশন দেন, ভালো একটা ইলেকশন দেন, এই নামে আগে যারা ওই রাষ্ট্রদূত ছিলেন, আমেরিকান রাষ্ট্রদূত বাংলাদেশে যারা ছিলেন, তারা এরকম একটি আওয়াজ তোলার চেষ্টা করেছেন। এবং সম্ভবত দেখা গেল যে সরকার পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সেনা সদস্যদের অনেকেই পাকিস্তান ভিজিটে গেলেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে বঙ্গবন্ধুকে মৃত্যুর সময় যেরকম পাকিস্তানিদের একটা যোগসাজশ ছিল, এই ক্ষেত্রেও দেখা যায় যে পাকিস্তানিদের একটি যোগসাজশ হয়েছে বা ছিল। এবং এই যে টাকা পয়সা খরচ করে এই যে কাজটি করেছে এবং যেইভাবে এরশাদ সাহেবের বা বেগম খালেদা জিয়ার পতনের ঘটনাটা ঘটেছিল, শেখ হাসিনার পতনের বিষয়টা ছিল পুরাই অন্যরকম। এরকম হিংসাত্মক কার্যকলাপ, এরকম 30-এর উপরে যে পুলিশ সদস্যকে মেরে ফেলা, এই ধরনের কার্যক্রম কিন্তু তখন হয়নি। এবং সেই পুলিশের যে হত্যাকাণ্ডের যে বিচার, সেটাকেও রুদ্ধ করা হয়েছে। এখন দেখতে হবে যে বিএনপিকে বলা হচ্ছে যে এই হাসিনা পতনের জন্য, মানে এক অর্থে যদি বলে যে দায়ী না, মোস্ট welcome, এটা খুব একটা ভালো সংবাদ বিএনপির জন্য, যে এই যে প্রচণ্ড রকমের একটি যুদ্ধাবস্থা তৈরি করা হয়েছিল এবং এই এতগুলো পুলিশ, নিজের পুলিশ তার নিজের লোক নিজেকে মারে নাই, এই পুলিশদেরকে যে হত্যা করা হয়েছে, তার মানে একটি দুর্ধর্ষ জঙ্গি গোষ্ঠী এর পিছনে লুকায়িত ছিল এবং সেটা টুডে অর টুমোরো অবশ্যই বের হয়ে আসবে। কাজেই বিএনপির আন্দোলন মূল্যহীন নয়, বরং একটি আন্তর্জাতিক ইহুদি চক্রান্তের যে মাপকাঠি বা যেই ধরনের একটি নীল নকশা করা হয়েছে, তার ফলেই শেখ হাসিনার পতন হয়েছে। এবং এই জন্য যদি তারা বিএনপিকে দায়ী করে যে বিএনপি কেন এখন সফলতার সুযোগ নেবে বা ভাগ নেবে, বিএনপি এই কারণে নেবে যে তারা একটি গণতান্ত্রিক দল, তারা গণতান্ত্রিক পদ্ধতিতেই ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে। কিন্তু অবশ্যই বিএনপিকে এই ক্ষেত্রে সচেতন থাকতে হবে, বাংলাদেশের জনগণকেও সচেতন থাকতে হবে, এই কারণে যে যারা এই পশ্চিমাদের প্রত্যক্ষ মদতে এই কাজগুলো করেছে, তারা যেন ক্ষমতার বাইরে থাকে। কারণ এরা ক্ষমতায় আসলে বাংলাদেশ, যারা ওই ইসলামী রাষ্ট্র কায়েমের কথা চিন্তা করেন বা বাংলাদেশকে একটি শান্তিপূর্ণ দেশ নেওয়ার চিন্তা করেন, সেটি আর হবে না কখনো। এটা একটি আফগানিস্তানে পরিণত হবে। কারণ এই পশ্চিমা চক্র আফগানিস্তানকে নিয়ে যে খেলাটা খেলেছে, এটা আমাদের সবার কাছেই একেবারে পরিষ্কার। এর ফলে হয়েছে কি, দীর্ঘদিন আফগানিস্তানে ছিল যুদ্ধ এবং মিডল ইস্টের অনেকগুলো দেশেই এগুলো চলতেছে। কাজেই এখনই যদি আপনারা বাংলাদেশের জনগণ যদি এই ব্যাপারে সচেতন না হন, তবে অবশ্যই আমাদেরকে এই যুদ্ধ ক্ষেত্রে পরিণত হতে হবে। মোল্লারা অনেক কিছু বুঝে, অনেক কিছু বুঝে না। এই কারণেই তারা কোন পক্ষে যাচ্ছে, কোন পক্ষে যাচ্ছে না, তারা দেখা যায় যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে বড় বড় ভুল করে। তারা এই মাটিরই সন্তান, এই মাটির জন্য, এই দেশের জন্য তাদেরকে এমনভাবে আচরণ করা উচিত যেটা বাংলাদেশের জন্য কল্যাণকর হয়। সবার সুখ ও সমৃদ্ধি কামনা করে বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।